সামনে ধরো, ওয়াত-তাআতে, আর তোমরা কি করো? হ্যাঁ, এতাআত করো, অনুগত করো। আর হিজরত, প্রয়োজনে তোমরা কি করো? হিজরত করো। হিজরত মানে কি? ইসলামের খাতিরে প্রয়োজনে তোমরা কি করতে পারো? হিজরত করতে পারো, স্থানান্তর হতে পারো। এটা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। প্রয়োজনে ইসলাম কায়েম করার জন্য হিজরত না করলে হবে না। কিন্তু অনেকে বলে হিজরতের দরজা বন্ধ হয়ে গেছে। প্রকৃত মক্কা থেকে মদিনার হিজরত বন্ধ হয়ে গেছে, মক্কা থেকে মদিনায় আসা হিজরত করার পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু ইসলামের জন্য হিজরত কি আছে? পথ খোলা আছে। ওয়াল জিহাদে ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য তুমি প্রস্তুত হও। আল্লাহ রাসূল বললেন এই পাঁচটা, 1 নম্বর হল জামাত, 2 নম্বরে শুনতে হবে, 3 নম্বরে ইতাআত করতে হবে, 4 নম্বরে হিজরত করতে হবে, আর 5 নম্বরে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। ওয়াইন্নাহু মান খারাজা, ব্যাপার হলো এটাই যে মান খারাজা মিনাল জামাতে কিদা শিবরিন, যে ব্যক্তি ইসলাম থেকে জামাতের অনুগত থেকে বর্তমান আহলে হাদিস আন্দোলন একটা কাজ করছে, খুব ভালো কাজ। আমি জমিয়তের একজন সদস্য, জমিয়তকে আমি ভালোবাসি, ছোট থেকে জমিয়তে আহলে হাদিসের মধ্যে বড় হয়েছি, কিন্তু জমিয়তের মধ্যে যে ইসলামের যে ব্যবস্থাপনা সেটা নাই। বর্তমানে যেটা আছে সেটা ডক্টর আল্লামা আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ তাআলা, আমি যেটা দাগ দেখছি, শুনছি, বুঝছি, যদিও আমাদেরকে মানে আমরা ওই দলের মধ্যে অন্তর্ভুক্ত নই, কিন্তু এটাই হলো ইসলামের একটা সঠিক একটা পন্থা, এটা একটা মানহাজ যে ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব আমির হিসাবে নির্বাচিত হয়েছে এবং সকল মানুষ, সকল মানে অনুসারীরা আহলে হাদিস যুব সংঘের এবং আহলুল জামাতের যারা যুব সংঘ এবং আরেকটা ওদের দল আছে কি, আগে ছিল আমাদের জমিয়তের আহলে হাদিস, জমিয়ত আহলে হাদিস আর সুব্বান আহলে হাদিস, আর এই সুব্বান আহলে হাদিস থেকে যারা বাংলা করেছে যুব সংঘ, আর এই যুব সংঘ এবং তাদের যে আরো মানে আনুষঙ্গিক যে সংগঠনগুলো আছে সবাই আমিরের হাতে হাতে হাত দিয়ে বয়াত করেন। এই বয়াতটাই হলো আসল, বয়াত থাকতে হবে। যারা বায়াতকে মানে সাবত করে না, যারা বায়াতকে সমর্থন করে না, এদের দ্বারা কোনো ইসলামের কিছু ভবিষ্যতে হবে না। ইসলামের এটাই হলো একটা নিয়ম পদ্ধতি যে বায়াত খালিফা থাকতে হবে, আমির থাকতে হবে। এই আমির হলো ডক্টর আসাদুল্লাহ গালিব, তার হাতে হাত দিয়ে যারা বয়াত করেছে এরা ইসলামের সঠিক কাজটা করেছে। এরা কি করেছে? সঠিক কাজটা করেছে। এই যে দেখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান খারাজা মিনাল জামাতে কি দাসে, জামাত থেকে মানে ওই জামাত যে জামাতের লোকেরা মুসলমানেরা আমিরের হাতে হাত দিয়ে বয়াত করেছেন, ওই আমির থাকবে যে জামাতের, সেটাই হলো জামাত। আর যে জামাতের আমির নাই, বয়াত নাই, সেটা কিন্তু জামাত হতে পারে না। তো এখান থেকে এই জামাত থেকে যারা আধ এক বিঘত, শিবরিন মানে কি বিঘত, বিঘত বুঝো, যে বিল্লস বলি, বিঘত বলি, আধ হাত বলি, বুঝছো? এই বিঘত পর্যন্ত যারা দূরে সরে গেল, ফাকাদ খালা রিবকাত আল ইসলাম, সে ব্যক্তি ইসলামের মানে রশ্মিকে, ইসলামের মানে রশ্মি, ইসলামের যে বাঁধার যে যন্ত্র আছে, যে রশা আছে, রশাকে কি করলো? সে ঘাট থেকে, নিজের কাঁধ থেকে উন্মুক্ত করে দিল, কাঁধ থেকে সে উদ্গীরণ করে ফেললো, বাইরে ফেলে দিল। মিন উনুকিহি, তার ঘাট থেকে, ইল্লা আন ইউরাজিয়া, যতক্ষণ পর্যন্ত আবার ইসলামে ফিরে না আসবে, আমিরের এতাআত না করবে, জামাতের সাথে সংশ্লিষ্ট না হবে, ততক্ষণ পর্যন্ত সে ইসলাম থেকে বের হয়ে গেল। ওমান দাআ বেদাওয়াল জাহিলিয়াতে, ওমান দাআ বেদাওয়াল জাহিলিয়াতে, যে ব্যক্তি জাহিলিয়াতের দিকে আহ্বান করলো, জাহিলিয়াতের দিকে মানে, জাহিলিয়াত মানে কি? যেটা ইসলাম সমর্থন করে না। জাহিলিয়াত কি বংশ বা জাহিলিয়াত কি আসাবিয়াত, পক্ষপাতিত্ব, এই জাহিলিয়াতের ডাক ছিল এটা। দেখা দেখি নাই, সত্য মিথ্যা দেখা দেখি নাই, বংশের হলি হলো, নিজের এলাকার হলি হলো, নিজের দলের হলি হলো, এটাই যেন না হয়। ফাহুয়া, হ্যাঁ, মিন জোসা জাহান্নাম, সে যেন জাহান্নামের একটা কিনারায় চলে গেল, জাহান্নামের পুলের মধ্যে সে চলে গেল। ওয়াইন সামা ওয়া সাল্লা, সে যদি রোজা রাখে, সে যদি সিয়াম সাধনা করে, সে যদি সালাত আদায় করে, তারপরেও সে ব্যক্তি জাহান্নামের দ্বারপ্রান্তে চলে গেল। ওয়া জায়মা আন্নাহু মুসলিমুন, নিজেকে সে মুসলিম ঘোষণা করে, অথচ সে জামাত থেকে বের হয়ে গেছে, অথচ সে জাহালাতের দিকে মানুষকে ডাক দেয়। এই লোকটা মানে সে নিজেকে মুসলমান মনে করলেও সে মুসলমান আর থাকে না।